নমস্কার বন্ধুগণ, শুভ সন্ধ্যা। প্রত্যেককেই আরেকটিবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হৃদয়ের অন্তঃস্থল থেকে। তো আজকে আমি এবং সহযোগী এক দাদা আমরা এসেছি, এটা আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক এবং এই জায়গাটি হচ্ছে শামুকতলা শক্তিনগর বলে, শামুকতলা জিপির শক্তিনগর এরিয়াতে আমরা এসেছি। বন্ধুগণ, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, অনেক কিছু ইনফরমেশন আপনারা পাবেন। একটাই উদ্দেশ্য, আমরা একটা পরিবারে এসেছি এখানে দেখতে পাচ্ছেন। তো একটু পরে ভাইস্তির সঙ্গে আমরা কথা বলবো, বৌদি দাদার সঙ্গেও কথা বলবো, ভাইস্তার সঙ্গে কথা বলবো। কি উদ্দেশ্য নিয়ে এসেছি বন্ধুগণ? একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য দর্শন, যাতে এই ভিডিওটা দেখে পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, ছোট ছোট সন্তানেরা, শিশুরা, যাতে তারাও উৎসাহ পায় ভালো রেজাল্ট করার জন্য, তারাও যাতে আগ্রহী হয়। এই উদ্দেশ্য, এই লক্ষ্য দর্শন নিয়ে আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের কর্মকর্তা হিসাবে এই দাদা প্রণয় নার্জিনারি এবং আমি সুদর্শন মোচারি আমরা এসেছি, সমাজকর্মী হিসাবে আমরা এসেছি, সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা এসেছি। এবং শুধু সেটাই না, আমরা অনেক জায়গাতেও যাই, অনেক জায়গাতেও যাই, রিসার্চের কাজে আমরা যাই। তো এখন আমরা একটু পরে আমাদের যে কাস্টম, বড়দের সর্বোচ্চ সম্মাননা প্রদান, আমরা আরোনাই, যেটা আমরা নিজেদের হাতে বানাই, সেটা দিয়ে আমরা সম্মাননা প্রদান করবো এই ভাইস্তিকে, এবং তার সঙ্গেও আমরা কথা বলবো। তো কংগ্রেচুলেশন ভাইস্তি, সর্বপ্রথম তোমাকে কংগ্রেচুলেশন জানাই।
Thank you.
এবং তুমি, তোমার নাম কি? নামটা বলো।
Archita Sarkar.
কোন স্কুলে পড়াশোনা করো?
Santalpur Mission High School.
আচ্ছা, তুমি উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো?
476।
এবং বন্ধুগণ, আমাদের যে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক, এই ভাইস্তি প্রথম স্থান পেয়েছে। এটা হচ্ছে সব থেকে আমাদের শামুকতলা গর্ব এই ভাইস্তি বন্ধুগণ। তো আজ এই কাজের জন্যই তাকে সম্মাননা দেওয়ার জন্য আমরা এখানে আজকে এসেছি। এবং এই যে তোমার রেজাল্ট 476 পেয়েছো, তুমি কতটা খুশি তোমার রেজাল্ট? তুমি কি কল্পনা করেছিলে যে তুমি ব্লকে ফার্স্ট সেকেন্ড এরকম হবে, এরকম টার্গেট করে কি পড়াশোনা করেছিলে?
ঠিক আছে। না, এরকম কোনো কল্পনা ছিল না। আমি যেরকম পড়াশোনা করতাম, মানে ভালো মার্কস পাবো সেটার জন্য পুরোপুরি নয়, কিন্তু সবার একটা আশা থাকে যে একটা মার্কস পেলে সবাই একটু মানে সম্মান দেয় এরকমই, কিন্তু মানে ব্লকে প্রথম এরকম কোনো আশা ছিল না।
আচ্ছা, তুমি ক ঘন্টা পড়াশোনা করেছিলে এটার জন্য?
সেরকম কিছু না, মানে প্রথম দিকে অত একটা পড়িনি, তারপর যখন টেস্ট হয়েছিল আমার, তখন অত একটা ভালো রেজাল্ট হয়নি, তারপর থেকে একটু পড়াশোনা শুরু করেছিলাম।
এবং তোমার এই যে রেজাল্ট, এত ভালো রেজাল্ট করেছো তুমি, এইটার জন্য কাকে কৃতিত্ব তুমি দিতে চাও তোমার এই যে ভালো রেজাল্টের জন্য?
সবার আগে মা বাবা, কারণ তারা সবসময় আমার পাশে ছিল। তারপরে আমার শিক্ষকরা যারা সবসময় আমাকে সাহায্য করেছে, সাথে আমার দাদাও, কারণ সবসময় মোটিভেট করার জন্য ছিল। এই কজনই।
এবং তুমি ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও, কি হতে চাও?
আমি আপাতত উচ্চশিক্ষার জন্য যাব, তারপরে একটু চিন্তা ভাবনা করে তারপরে কেরিয়ারটাকে চুজ করব।
তো এই যে ছোট ছোট কচি কাচারা তোমাকে দেখবে এই ভিডিওর মাধ্যমে, অনেকে অনুপ্রাণিত হবে, অনেকে তোমাকে দেখবে, তুমি তাদের জন্য কিভাবে তারা ভালো রেজাল্ট করবে, কিভাবে তাদের তুমি উৎসাহিত করতে চাও, কি কথা বলে তুমি তাদের উৎসাহিত করতে চাও, যারা শিশু তোমাকে দেখবে যারা?
যখন আমরা থাকি সবসময় সবকিছুর সঙ্গে পড়াশোনাটাকে বজায় রাখা দরকার, কারণ পড়াশোনাটাই সবচেয়ে মূল লক্ষ্য। তো সবসময় পড়াশোনাটাকে মানে একটা রেগুলার যাতে থাকে সেটাই দেখা উচিত, কারণ একবার যদি কোনো গ্যাপ হয়ে যায় তাহলে সেটাকে কভার করা অনেক মুশকিল হয়। সেটাই।
এবং টেক্সট বই তুমি কি একটা পড়েছিলে না কম্বিনেশন দুটা তিনটা এরকম পড়েছিল টেক্সট বই?
টেক্সট বই আমার একটাই ছিল, কারণ সায়েন্সের এমনি এত মোটা বই, তো একটাতেই হয়ে যায় সবকিছু। এটা ডিপে পড়লেই হয়, আর বেশি কিছুর প্রয়োজন হয় না।
তো বন্ধুগণ, আপনারা শুনলেন, এবং যারা ছোট ছোট শিশু সন্তানেরা, তোমরা যারা এই ভিডিওটাকে দেখবে এবং আপনারা যারা গার্জেনরা দেখবেন, আপনারা ধ্যান দেবেন। এই যে ভাইস্তি যে কথাগুলো বললো, আপনারা ফলো করবেন, নিশ্চয়ই আপনাদের ছেলেমেয়েরাও ভালো রেজাল্ট করবে। আমরা এই আশা এবং বিশ্বাস এবং কামনা করি। এবং বিশেষ করে এই ভাইস্তির জন্য আমরা আমাদের সর্বশক্তিমানের কাছে আবেদন করব, প্রার্থনায় থাকবো, যাতে এভাবেই ভাইস্তি যে ভালো রেজাল্ট করলো, এই রেজাল্ট, এই যে ধারাটা যাতে সর্বদাই বজায় থাকে এবং তার জীবনের মধ্য দিয়ে যাতে পরিবার সেবিত হয়, পরিবার যাতে সেবা পায়, সমাজ যাতে সেবা পায় এবং বৃহত্তর স্বার্থে আমাদের দেশেও যাতে সেবা পায়, এই আশা, কামনা এবং প্রার্থনা রাখবো। এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি, ভাইস্তা, তুমি কি তোমার বোন?
হ্যাঁ, আমার বোন।
তুমি কি নিয়ে পড়াশোনা করছো?
আমি এখন ফাইনাল ইয়ার আছি, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, কোনখানে পড়ছো?
আমি পড়ছি হচ্ছে একাডেমি অফ টেকনোলজি, যেটা হচ্ছে হুগলিতে।
আচ্ছা, ক বছর আরো আছে?
না, ফাইনাল ইয়ার।
ওকে, শুভকামনা।
হ্যাঁ, thank you.
এবং দাদা, আপনার মেয়ে এত ভালো রেজাল্ট করলো, আপনি কিরকম হৃদয়ে কিরকম খুশি আপনি?
অনেক খুশি।
অনেক খুশি না?
অনেক খুশি, অনেক।
মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
বোঝানো যাবে না।
এবং এই যে আরেকটিবার আপনাকে জিজ্ঞেস করছি, মেয়ে এত ভালো রেজাল্ট করলো, আপনার হৃদয়ে মানে কেমন খুশি অনুভূত হচ্ছে আপনার হৃদয়ে?
অনেক খুশি, যা মন থেকে বলার মতো নেই, এত খুশি হয়েছে, অনেক খুশি।
বন্ধুগণ, আপনারা দেখলেন, আমরা এখন আমাদের যে বোডো কাস্টম কালচার সর্বোচ্চ সম্মাননা প্রদান আমরা আরএনআই দিয়ে করব, এই সম্মাননা প্রদান করব এই ভাইস্তিকে। এবং এটা আমরা নিজের হাতে বানাই, এটা বন্ধুগণ আমরা নিজের হাতে বানাই এবং এটার উপরে আর কোনো সম্মান হয় না। আমাদের যে বোডো কাস্টম বন্ধুগণ, সেটা দিয়ে আমরা এখন ভাইস্তিকে সম্মাননা প্রদান করব।
এবং এই ছোট্ট উপহার, ক্ষুদ্র ক্ষুদ্র উপহার, একটাই উদ্দেশ্য, যাতে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, এটাও আমার দাদা প্রদান করলো। তো আপনাদের সকলকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, বহুমূল্য সময় দেওয়ার জন্য আরেকটিবার ধন্যবাদ আপনাদের।
বন্ধুগণ, 2023 সনে আলিপুরদুয়ার 2 ব্লকে মাধ্যমিক পরীক্ষায় অর্চিতা সরকার প্রথম স্থান অধিকার করেছিলেন এবং এবারেও তিনি প্রচণ্ড আর্থিক সমস্যা থাকলেও দক্ষতার সঙ্গে ব্লকে প্রথম স্থান অধিকার করেছেন। ধন্যবাদ।